কারণ এটা তো মেট্রো রেলের রাস্তা।
মেট্রো রেলের রাস্তা হলে কি ওই বাংলাদেশের লেডি অ্যান্ড জেন্ডারে কি লেডি অ্যান্ড জেন্ডারে কি কোয়েল হোকা মারে,
মানুষের অসুবিধা হয় না যারা
আরে আল্লাহ রে, ওঠেন, কথা বলেন না।
হোকা মারে, বিসা মারে, হোকা মারে, হোকা মারে, কোয়েল কারো হোকা মারে বলতে পারবে?
হয়ে যাও, ওই যে তুমি আগে আসছিলে হেন। যাও।
কোয়েল আজকে 2 বছর, কেউ বলতে পারবে কোয়েলের নামে কোনো এদিকে ছোট মনে হয়, অমানুষ বলে মনে হয়?
কেন আপনি শিক্ষিত বোন হয়ে এইভাবে রাস্তায় থাকেন, আমি ঠিক বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি মনে করি যে বাংলাদেশে ভালো দুইটা মানুষও নাই। বাংলাদেশে চোর, লুচ্চা, গুন্ডা, সন্ত্রাস, রাহাজানি লিখে বের করে আমাকে ধর্ষণ করতে আসছে রাত 3:30টার সময়।
আচ্ছা ঠিক আছে, এগুলো বলে না, ওঠেন ওঠেন ওঠেন, এগুলো বলে না, বলে না।
শোনো না, এগুলো আমি চাই সারা বিশ্বে ফোকাস হয়ে যাক।
আরে ভাই ওঠেন তো।
বাংলাদেশকে আমি একবারে নিম্নতম কাতারে ইয়া করব, ঠিক আছে? কঠিন থেকে কঠিনতম নিম্নতম, এদেরকে এমন মামলা খাওয়াবো যে আগামী 100 বছর জেল থেকে বের হইতে দিবে না।
আচ্ছা ঠিক আছে, ওঠেন, কারণ এদিক দিয়ে যাতায়াত করে তো মানুষ। আপনি ওই যে সড়ক উদ্যানের ভিতরে ঢুকে যান, বুঝছেন?
সরোয়ারদের না, আমি বাংলাদেশে এক সেকেন্ডও থাকবো না। ও বাবা, বাংলাদেশ আমার ঘৃণা লাগে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো
আমার ভিসা আসলে এখন, আসলে এখনই।
মায়ানমারে যাও,
বাংলাদেশে আমি বাস করতে এক সেকেন্ডও না।
মায়ানমারে যাও, মায়ানমারে। তুমি কি মায়ানমারে যাবে?
বাংলাদেশের পরিবেশ, কালচার
মায়ানমারে
না, রোহিঙ্গার নাকি আল্লাহ জানে।
না। ইন্ডিয়া না হলে আমেরিকা, নাহলে কুয়েত, নাহলে লন্ডন।
ডোনাল্ডের বেলা কত হয়েছে?
হ্যাঁ, কথা হইছে ডোনাল্ড ট্রাম্পের সাথে, হইছে রাশিয়া, হইছে ইন্ডিয়া, হইছে, তারপরে হইছে আমার দাদু।
ডোনাল্ড ট্রাম্প আমার দাদু লাগে, হিরো আলম ভাই।
আসো বন্ধু, আসো আসো।
আমার তো ছবির সাথে ছবি অ্যাড করে দিছে।
আচ্ছা ঠিক আছে, তুমি উঠো, ওই যে তুমি এখান থেকে উঠে যাও, কারণ মানুষ যাতায়াত করে তো মেট্রো রেল।
কারণ আমি মনে করি যে বাংলাদেশে কোনো মানুষ নাই। বাংলাদেশে থাকলে এই অমানুষদের সাথে বাস করতে করতে আমি নিজেও অমানুষ হব, ঠিক আছে? বেশ্যা খানকির সাথে থাকলে আমিও বেশ্যা হয়ে যাব, আমারও নষ্ট বানাই ফেলবে, খারাপ বানাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ওই লও
ফেলবে।
কথা না,
লও সবকিছু লও।
এই জন্য আমি বাংলাদেশে থাকবো না।
আচ্ছা কথা না বলে আপনার এগুলো গোছান।
আপনার গতকাল এই জায়গা থেকে উঠাই দিছে, তারপর এখানে আবার বসছেন কেন?
গতকাল না, আরো 2 দিন আগে।
তাইলে আচ্ছা ওনার সাথে কথা বললাম।
শোনেন, আমি এমন মেয়ে যে আমার যদি এক সেকেন্ডও কিছু হয়ে যায়,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
এক সেকেন্ড আগের ঘটনাও আমি কি করতে পারবো, সারা বিশ্বে মেল দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, তুমি এগুলো গুছিয়ে লও, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, কথা বলেন না,
এক সেকেন্ডের ঘটনা আমি মেল দিয়ে দিব, ঠিক আছে? আমি মনে করি যে বাংলাদেশের ওই সাংবাদিক, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আর্মি, ঠিক আছে, আমার মাথার একটা চুলের যোগ্য না, আমার পাশে দাঁড়ায় কথা বলার যোগ্যতাও নাই, আমার এক টুকরা পায়খানার যোগ্যতাও নাই।
উঠান। আরে কথা বলেন না। আচ্ছা উঠান উঠান, এগুলো উঠান। এই না নেন, এই যে এগুলো হাতে নেন। ওই ঝাড়ুকার আপনার,
হ্যাঁ, আমার
এখানে আর আসবেন না, আপনি অন্য সাইডে যেয়ে বসেন, কারণ এটা তো মেট্রো রেলের রাস্তা।
মেট্রো রেলের রাস্তা হলে কি ওই বাংলাদেশের জেন্ডারে লেডি এন্ড জেন্ডারে কি কোয়েল হোগা
মানুষের অসুবিধা হয় না যারা
আরে আরে আল্লাহ রে, ওঠেন, কথা বলেন না।
মারে, হোগা মারে, হোগা মারে, পিসা মারে, হোগা মারে, হোগা মারে, কোয়েল কারো হোগা মারে বলতে পারবে? কোয়েল আজকে 2 বছর, কেউ বলতে পারবে কোয়েলের নামে কোনো এনি ইয়ে আছে, এনি মামলা আছে, এনি ক্লেম এন্ড ফ্লেম আছে?
আচ্ছা চলেন চলেন, চলেন চলেন চলেন, এলেন এলেন এলেন, চলেন।
সারা বিশ্ব কোয়েলকে সাপোর্ট করে আমার মেয়ে। সারা বিশ্ব বলতেছে কোয়েল সেনের মতো একটা মেয়ে নাই, নাম্বার আন্ডার ওয়ার্ল্ডের মধ্যে 16তম একটা মেয়ে,
আচ্ছা যান যান।
আচ্ছা ঠিক আছে, বেরোন, ওই যে ঝাড়ু নেন আপনার।
ঠিক আছে? শান্ত, ভদ্র, শিক্ষিতা, স্মার্ট, স্ট্যান্ডার্ড, ট্যালেন্ট, জিনিয়াস, অমায়িক একটা চরিত্র মেয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই যে ঝাড়ু নেন।
সারা বিশ্বের মধ্যে এরকম একটা মেয়ে হয় না।
আরে ঝাড়ু নেন, হইছে।
পুরা বাংলাদেশে জন্ম হয়েছে, নিজেকে ছোট মনে হয়, অমানুষ বলে মনে হয়, মানুষের কাতারেই মনে হয় না, জানোয়ারের কাতারে মনে হয়।
আচ্ছা ওইটা উঠান উঠান উঠান।
উগান্ডায় জন্ম হলে ভালো।
বাংলাদেশে কোয়েল এক, হ্যাঁ না, আমি মনে করি আমেরিকা, কুয়েত, কানাডা, লন্ডন এগুলো ঠিক আছে,
উগান্ডা জন্ম হইলে ভালো হইতো,
এই বসার জায়গা হইলে শোয়ার জায়গা হয়।
ঠিক আছে,
আমেরিকায় জন্মাতে গেলে কত লম্বা লাগে জানো?
অত লম্বা লাগবে না।
মানে বইতে দিলে হইতে চায়, বাঙালির এই স্বভাব।
না, বাঙালির একটা কথা আছে কি জানো, বইতে দিলে খাইতে চাই, খাইতে দিলে শুইতে চাই, শুইতে দিলে ঘুমাইতে চাই, আশ্রয় দিলে প্রশ্রয় পায়, সমাধান দিলে মাথায় ওঠে, ঠিক আছে? বাঙালিরা কখনো উপকার করতে নাই। বাঙালির যত কোন মারা যায়, যত হোগা মারা যায়, বিদেশ পৌঁছায় না।
হ্যাঁ, রমজান মাস ভালোবাসা করে।
দেখো না বাংলাদেশে কি করি আমি, আমি যদি কম মারে
ওই ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
যদি বাংলাদেশে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে মেয়েটিকে আপনারা দেখলেন যে এখান থেকে পুলিশ সরিয়ে দিয়েছে, কারণ এই মেয়েটি এমন একটি জায়গা বাসা বেঁধেছে, এই মেট্রো রেলের এখানে মানুষজন চলাচল করে। কারণ হচ্ছে এই মেট্রো রেল, এই লিফট দিয়ে মানুষজন চলাচল করে। ঠিক এই জায়গাটাকে এই কোয়েল নামের মেয়েটি একদম নোংরা করেছে এবং এই পাশটা মানে একদম পটি করে মানে একদম বাজে একটি পরিবেশ করে রেখেছে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাকে এখান থেকে সরিয়ে দিয়েছে। দর্শক, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর যদি এই মেয়েটিকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তবে মেয়েটি শিক্ষিত যতটুকু মনে হচ্ছে।
বাংলাদেশ।